ভোট চোর চোর কংগ্রেস নেতা রাহুল গান্ধীর এই মূল মন্ত্রকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যে জাতীয় কংগ্রেস বিভিন্ন জায়গায় প্রচার করে চলেছে তারই অঙ্গ হিসেবে কমলাসাগর কংগ্রেসের উদ্যোগে মধুপুর বাজারে এক মিছিল ও পথসভা করা হয় মঙ্গলবার বিকেলে পথসভায় সভাপতিত্ব করেন কমলাসাগর ব্লক যুব কংগ্রেস সভাপতি নামটু সরকার তাছাড়া এই দিনে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা কার্যকরী কমিটির সভাপতি রাহুল সমাদ্দার সিপাহী জলের জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ একাধিক কংগ্রেসের নেতৃত্বরা ভোট চোর গদ্দি চোর এই স্লোগানকে সামনে রেখে দ্রব্যমূল্য বৃদ্ধি বেকারত্ব বৃদ্ধি সহ একাধিক বিষয় নিয়ে মধুপুর বাজারে এক বিক্ষোভ কর্মসূচি করেন কংগ্রেসের নেতৃত্বরা মধুপুর বাজারে বিভিন্ন পথ মধ্য দিয়ে পরিক্রমা করে সমাপ্তি করেন মধুপুর পূর্ব বাজারে পরবর্তী সময়ে বাজারের মধ্যে এক পথসভা করা হয় পথসভায় প্রদেশ যুব কংগ্রেস সভাপতি আলোচনা করতে গিয়ে উল্লেখ করে ভারতবর্ষে বিজেপি সরকারের প্রধানমন্ত্রী করে প্রধানমন্ত্রী হয়েছেন তা নিয়ে আলোচনা করেন এবং রাহুল গান্ধী কিভাবে সাংবাদিক সম্মেলন করে ব্যাখ্যা করেছেন তা তুলে ধরেন সাধারণ জনগণের কাছে তাছাড়া ত্রিপুরা রাজ্যের মোদী কিভাবে নেশা কবলের মধ্যে জড়িয়ে পড়েছে যুব সমাজ তার বারান্ত হিসেবে বিজেপির কার্যকর্তাদেরকে দায়ী করেন ব্যুরো আর এ ধর্মনগর শ্রী রাহুল গান্ধীজি পুরো দেশ চষে বেড়াচ্ছে পুরো দেশে ধীরে ধরে একটাই কথা বলছে যে ভোট চোর গদ্দি চোর কেন বলছে এই কথা কারণ আমাদের জননায়ন শ্রী রাহুল গান্ধীজি সাংবাদিকদের সামনে হাজার হাজার সাংবাদিকদের সামনে একলা বসে ইলেকশন কমিশনের সঙ্গে মিলে এই ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন আমাদের দ্বারা গণতান্ত্রিক রাইট আমাদের ভোট গ্রহণ করছে উনি দেখিয়ে দিয়েছে যে কোথাও কার বাড়ির অ্যাড্রেস লেখা জিরো উনি দেখিয়ে যে কোথাও এরকম একটা মানুষের নাম দেওয়া যে মানুষটা সেই এলাকাতেই নেই সবচেয়ে অবাক করার ঘটনা উনি দেখিয়ে দিয়েছেন যে একটা দশ বাই দশ রুমে দুশো পঁচাত্তর জন মানুষ ভোটার একই বাড়িতে লেখা এবং এটা আমার কথা না নানান রকম ভাবে ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করার পরে রিপোর্ট সেই রিপোর্টে লেখা এবং আপনারা শুনে আশ্চর্য হবেন রাহুল গান্ধী এই প্রেস কনফারেন্স করার সতেরো মিনিটের মধ্যে ইলেকশন কমিশন এই দেশের সবগুলো ওয়েবসাইটকে ক্র্যাশ করিয়ে বন্ধ করে রেখেছে